নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজ আমি লাউ দিয়ে পনির বানিয়ে দেখাবো। তার জন্য এই লাউটা এভাবে কেটে নিয়েছি আর খোসাটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এভাবে গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিতে হবে। আর অবশ্যই ছোটো গ্রেটারগুলোতেই করতে হবে, কারণ বড়োগুলোতে করলে গ্রেট করার সময় বেশ বড় বড় বার হবে লাউটা, তাই যাতে একদম মিহিভাবে বের হয় এইভাবে আমাকে কিন্তু এই গ্রেটারটাতে করে নিতে হবে এভাবে লাউটা। আর বাচ্চারা অনেক সময় খেতে পছন্দ করে না লাউ, তো এভাবে যদি বাচ্চাদের পনির বানিয়ে দেওয়া হয় তারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। এভাবে গ্রেট করে নিলাম লাউটা। আপনারা লাউয়ের পরিমাণ বেশি কম করে নিতে পারেন। আমি লাউটা গ্রেট করে নিলাম। এবারে লাউয়ের মধ্যে যে বীজগুলো আছে সেগুলো আমি ফেলে দিচ্ছি বেছে নিয়ে। তো আপনারা রান্নাটা করার সময় তো অবশ্যই কচি লাউ দেখেই নেবেন, এতে করে রান্নাটা করতে সুবিধা হবে। তো লাউয়ের মধ্যে আমি বীজগুলো সব বাদ দিয়ে দিলাম। এবার আড়াই থেকে তিন চামচের মতো এখানে বেসন দিলাম, ময়দা দিয়ে দিচ্ছি। এক চামচের মতো এখানে ময়দা ব্যবহার করলাম আমি। আর বেসনের পরিমাণ আপনারা বেশি কম করে নিতে পারেন, তবে ময়দার পরিমাণ এক চামচই দেবেন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এবার কিছুটা আমি হিং দিয়ে দেবো। এক চামচের চার ভাগের এক ভাগ আমি কিন্তু এখানে হিং ব্যবহার করছি। হিংটা দেওয়ার কারণে পনিরগুলো খেতে টেস্টি হবে। আর পরিমাণ মতো জোয়ান দিয়ে দিলাম, হাফ চামচের মতো আমি এখানে জোয়ান দিলাম। আর খাবার সোডা অবশ্যই এক চিমটির থেকে একটু বেশি দিতে হবে। এবার কিছুটা আদা আমি এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ এভাবে লাউয়ের সঙ্গে মিশিয়ে নেব। এখন এখানে আমি আর কোনো রকম জল ব্যবহার করব না, কারণ লাউয়ে প্রচুর পরিমাণে জল থাকে, সে কারণে বেশ ভালোভাবেই আমার এটা মাখা হয়ে গেল। আর এইভাবে একদম শুকনো শুকনো হয়ে গেল। এবার কিছুক্ষণ আমি রেখে দেবো এটাকে ঢাকা দিয়ে। আর এই থালার মধ্যে আমি পনিরটা জমতে দেবো। তো তো ওই থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি।
এর মধ্যে একটু জল দিয়ে আমি একটু নরম করে নেব। খুবই শুকনো হয়ে গেছে, এতে করে যে পনিরটা তৈরি হবে সেটা হবে শক্ত হয়ে যাবে, সেই কারণে একটু নরম করে নিচ্ছি আমি। আর ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। তবে জল আমি প্রথমে ব্যবহার করিনি, এখন একটু দিলাম। এবার আমি থালার মধ্যে বা দিয়ে দেব ব্যাটারটাই, থালার মধ্যে আমি ঢেলে দেব। সমস্ত মিশ্রণটা ভালোভাবে এবার থালার মধ্যে দিয়ে আমাকে থালার মধ্যে মেলে দিতে হবে এটাকে। এভাবে পুরো থালাটার মধ্যে ছড়িয়ে দেবো আমি। ওপরটা একটু প্লেন করে দিলাম। দিয়ে এবার কড়াই গরম হতে দিয়ে দিয়েছি, বেশ খানিকটা জল আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। যে কড়াইয়ের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে একটু জল দিয়ে গরম হতে দিয়ে দিয়েছি। এরপর এই থালাটা আমি এর উপর বসিয়ে দশ মিনিটের জন্য এটাকে হতে দেবো আমি। দশ মিনিট পর দেখাচ্ছি। দেখুন পনিরটা কত সুন্দর হয়ে গেছে। এবার কিন্তু এখন যদি কোনো ছুরি টুরি দিয়ে দেখি আমি, তাহলে কিন্তু ভেতরটা নরম থাকবে। তবে এটা ধারের পোর্শনটা দেখেই বুঝতে পারছেন একদম ছাড়া ছাড়া হয়ে গেছে, থালাটার থেকে বেরিয়ে আসছে, যেমন ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এটা দেখেই বুঝে নিতে হবে যে পনিরটা আমার রেডি হয়ে গেছে। তবে এটা অবশ্যই গরম অবস্থায় কাটা যাবে না, এটাকে নামিয়ে আমার বেশ কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব, তারপর আমি কেটে দেখাচ্ছি। দেখুন ঠান্ডা করার পর কত সুন্দর হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব। এভাবে পিস পিস করে আপনার যে যেমন পছন্দ করেন সেই শেপে কেটে রান্নাটা আমি করব। তো প্রথমে কেটে নিচ্ছি আমি পনিরটা। আর দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে।
এবার এগুলো কাটা হয়ে গেছে আমার। কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব আমি। আর এইভাবে পনিরটা তৈরি করে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, চার থেকে পাঁচ দিন ভালো থাকবে, বের করে ভেজে রান্না করতে পারেন। তো আমি এবার পনিরগুলো দেখিয়ে দিলাম আপনাদের। এবার একদমই হালকাভাবে ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, দেওয়া মাত্রই হয়ে যাবে। এই যে বেশ লাল লাল হয়ে গেল। এবার আমি পনিরগুলো তুলে নেব এবং সমস্ত পনিরগুলো এভাবে ভেজে নেব। এভাবে সবগুলো আমি তুলে নিচ্ছি। আর এভাবে ভাজা খুব ভালো লাগে এই পনিরগুলো, দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়ে গেছে। এভাবে সমস্তগুলো ভেজে নিচ্ছি আমি। আর এখানে নারকেল আর বাদাম, চিনে বাদাম যেটা হয় সেটা নিয়েছি, তিন তিন চামচের মতো আমি দুটো একসঙ্গে বেটে নিয়েছি। জিরে গুঁড়ো নিলাম, হলুদ গুঁড়ো নিলাম। এই যে ভাজা পনিরগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এর মধ্যে আমি দু চামচের মতো দই নিয়ে নেব। দিয়ে এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। কড়াই আবারও একদমই অল্প তেল গরম হতে দিয়েছি। অর্ধেকটার মতো শুকনো লঙ্কা দিলাম আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবারে নারকেল, দই এবং বাদাম সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। দিয়ে এবার টমেটোগুলোকে এভাবে আমি খুন্তি দিয়ে একটু কেটে কেটে নিচ্ছি। টমেটোগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে আমাকে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচের মতো চিনি দিলাম। দিয়ে আবারও ভালোভাবে সমস্ত মশলাগুলো একটু ভেজে নেবো আরও কিছুক্ষণের জন্য। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম বড় চামচের এক চামচ। দিয়ে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেব।
আর কিছুটা পরিমাণে আমি এখানে কিন্তু জল অ্যাড করব, দিয়ে ফুটতে দেবো। তো আমার রান্নাগুলি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। এভাবে মিশিয়ে দেওয়ার পর ফুট একটু ফুটে যাক, তারপর আমি এগুলো দিয়ে দিচ্ছি। যে ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন, বাচ্চারা খুব আনন্দ করে খাবে, দেখবেন তারা বুঝতেই পারবে না। আর লাউ তো খেতে চায় না মোটামুটি ম্যাক্সিমাম বাচ্চায়, তো এভাবে বানিয়ে দিতে পারেন। হয়ে গেছে আমার। আর একটু আমি ফুটিয়ে নেব কিছুক্ষণের জন্য। কালারটা দেখেই বুঝতে পারছেন আর খুব সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়। আপনারা চাইলে এভাবে ঝোল ঝোল একটু রাখতে পারেন, আবার শুকনোও করে নিতে পারেন। তো আমি খুব বেশি শুকনো করব না, এভাবে কিছুটা রেখে তারপর আপনাদের দেখাচ্ছি। হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত। পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।